আমার প্রিয় দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের শিক্ষার্থী বন্ধুরা,
সংস্কৃত সাহিত্যে Champukabya, নলচম্পু ও ভারতচম্পু থেকে কি কি প্রশ্ন আসছে দুশ্চিন্তা ছাড়ো, আজ আমি এই অংশ থেকে এমন দুটি নিশ্চিত কমন প্রশ্ন বলে দেব যা পরীক্ষায় আসবেই। পুরো ভিডিওটি দেখো, কারণ এই ভিডিওতে শুধুমাত্র প্রশ্নই বলা নেই, দুই ও চার নম্বরে প্রশ্ন ও উত্তর তোমাদের দেখানো হবে, আর এই সাজেশানই তোমার সর্বোচ্চ নম্বর নিশ্চিত করবে। আর দেরি না করে চলো শুরু করি। প্রশ্নের মান দুই। এখানেও আমি বেশ কিছু প্রশ্নের স্টার দিয়ে রেখেছি, সেগুলি দেখে নেবে। আমি পিডিএফটি ধীরে ধীরে স্ক্রল করব, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো অথবা খাতায় নোট ডাউন করে নিতে পারো। প্রশ্ন এক, ভারত চম্পুর উৎস কি? ভারত চম্পু কার লেখা? পরের প্রশ্ন দুই, প্রাচীনতম Champukabya কোনটি? গ্রন্থটির অপর নাম লেখো। পরের প্রশ্ন তিন, Champukabya কাকে বলে? চম্পুকাব্যের লক্ষণ প্রসঙ্গে দণ্ডী কি বলেছেন? পরের প্রশ্ন চার, নলচম্পুর উৎস কি? নলচম্পুর লেখক কে? পরের প্রশ্ন পাঁচ, নল কোন দেশের রাজা ছিলেন? তার পত্নীর নাম লেখো। পরের প্রশ্ন ছয়, নলচম্পুর রচয়িতা কে এবং তিনি অন্য কি নামে পরিচিত? পরের প্রশ্ন সাত, ভারতচম্পু কাব্যের রচনাকাল নির্দেশ করো, এই কাব্যের রচয়িতা কে? পরের প্রশ্ন আট, ভারতচম্পু মোট কটি স্তবকে রচিত, এটির বিষয়বস্তু কি? পরের প্রশ্ন নয়, নলচম্পু কাব্যটি আনুমানিক কোন সময়ের রচনা, এর বিভাগগুলি কি নামে পরিচিত? পরের প্রশ্ন দশ, নলচম্পু গ্রন্থে কাদের প্রেমগাথা আছে? মহাভারতের কোন পর্ব থেকে নলচম্পুর কাহিনী গৃহীত হয়েছে? পরের প্রশ্ন এগারো, ভারত চম্পু কাব্যের কাহিনী উৎস গ্রন্থ কি? গ্রন্থটির অধ্যায় সংখ্যা কত? পরের প্রশ্ন বারো, নলচম্পু মোট কটি উচ্ছ্বাস নিয়ে রচিত? ত্রিবিক্রম ভট্টের অপর চম্পু কাব্যের নাম লেখো। পরের প্রশ্ন তেরো, কোন সময় থেকে সংস্কৃত সাহিত্যে চম্পুকাব্যের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? একটি মহাভারত আশ্রিত চম্পুকাব্যের উদাহরণ দাও। পরের প্রশ্ন চোদ্দ, নলচম্পু কাব্যের নায়ক ও নায়িকার নাম কি? এই কাব্যে কোন অলঙ্কারের বহুল প্রয়োগ দেখা যায়? পরের প্রশ্ন পনেরো, নলচম্পু কাব্যের উপজীব্য বিষয় কি? পরের প্রশ্ন ষোলো, দময়ন্তী কার কন্যা ছিলেন এবং তার রাজ্যের নাম কি? পরের প্রশ্ন সতেরো, সাধারণ গদ্য ও পদ্যের সঙ্গে চম্পুকাব্যের মূল পার্থক্য কি? পরের প্রশ্ন আঠেরো, ত্রিবিক্রম ভট্টের পিতার নাম কি? তিনি কার সভাকবি ছিলেন? পরের প্রশ্ন উনিশ, নলচম্পু কাব্যের মুখ্য রস কি? রাজা নলের পিতার নাম কি ছিল? পরের প্রশ্ন কুড়ি, নলচম্পুর বিভাগগুলি কি নামে পরিচিত? গ্রন্থটিতে কটি বিভাগ আছে? পরের প্রশ্ন একুশ, রাজা নলের পিতামাতার নাম লেখো। পরের প্রশ্ন বাইশ, ত্রিবিক্রম ভট্টের পিতামাতার নাম লেখো। প্রশ্নের মান চার, টিকা লেখো নলচম্পু অথবা নলচম্পুর বিষয়বস্তু লেখো। আমি বলেছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন তোমাদের করে দেবো, তার মধ্যে এই এক নম্বরের প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
পরের প্রশ্ন দুই, টিকা লেখো ভারতচম্পু অথবা ভারতচম্পুর বিষয়বস্তু লেখো। গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের মধ্যে এটি হলো দুই নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ ওপরের এক নম্বর আর এই দুই নম্বর দুটি প্রশ্ন করলেই তোমরা পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এই দুটো ছাড়া যেসব ছাত্ররা আরও বেশি প্রশ্ন করতে চায় তারা তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্নটা করতে পারে। পরের প্রশ্ন তিন, ভারতচম্পু কাব্যের রচনাশৈলী সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পরের প্রশ্ন চার, নলচম্পু একটি সার্থক চম্পুকাব্য, চম্পুকাব্যের বৈশিষ্ট্যাবলী আলোচনাপূর্বক এই উক্তির যথার্থতা বিচার করো। পরের প্রশ্ন পাঁচ, নলচম্পু কাব্যের রচনাশৈলী আলোচনা করো। পরের প্রশ্ন এবং শেষ প্রশ্ন ছয়, নলচম্পু কাব্যের পাঁচটি প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর এইসব ভিডিওর পিডিএফ সংগ্রহ করতে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে পারো। হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে, ততক্ষণের জন্য গুড বাই।